আসসালামু আলাইকুম। আইপিএল দুই হাজার চব্বিশে আবারও দেখা মিলল সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং তাণ্ডব। এতটাই ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছে যে একেবারে রেকর্ডই করে বসলো হায়দ্রাবাদ। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে আইপিএল ইতিহাসের সবচেয়ে দ্রুত ও সর্বোচ্চ রান পাওয়ার প্লেতে মাত্র ছয় ওভারে একশো পঁচিশ রান করল সানরাইজার্স হায়দ্রাবাদ। Abhishek Sharma আর ট্রাভিস হেডের ব্যাটিং ঝড়ে মাত্র ছয় ওভারেই তারা পূর্ণ করেছে একশত পঁচিশ রান, যেটি কিনা আইপিএল ইতিহাসের সর্বোচ্চ রান পাওয়ার প্লেতে। দিল্লি ক্যাপিটালসের বোলারদের কচু কাটা করে তারপর তারা বিশ ওভারে একশো বিশ বলে সংগ্রহ করেছে দুইশো ছেষট্টি রান এবং তারা এর আগেও দুইশো সাতাশি, দুইশো সাতাত্তর ও দুইশো বাহাত্তর রান সংগ্রহ করেছিল। আমার মনে হয় যেন দুই হাজার চব্বিশ আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ প্রতিটা ম্যাচ খেলতে নামে শুধুমাত্র রেকর্ড করার জন্য, কারণ তারা প্রতি ম্যাচেই আড়াইশো প্লাস রান করতেছে প্রতিপক্ষ বোলারদের কচুকাটা করে। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে বিশেষ করে ট্রাভিস হেড, হেনরিক ক্লাসেন, তাদের দুজনের কথা তো না বললেই নয়। ট্রাভিস হেড তো তার ফর্মের একেবারে তুঙ্গে রয়েছে। প্রতিপক্ষ বলার যেই হোক না কেন তাকেই পিটিয়ে কচু কাটা করে একেবারে তক্তা বানিয়ে দিয়ে তারপরে যেরকম মনে করে সেরকম চার আর ছয়, চার আর ছয় মেরেই যাচ্ছে ট্রাভিস হেড। এক কথায় অসাধারণ। অপরদিকে Abhishek Sharma, তিনিও দিল্লির বিপক্ষে অসাধারণ ব্যাটিং করেছেন। মাত্র বারো বলে করেছেন ছেচল্লিশ রান। দশ বলে যখন তার চল্লিশ রান, তখন তার মাত্র বারো বলে ফিফটি করার সুযোগ ছিল। এগারো নম্বর বলেও তিনি ছয় হাঁকিয়েছিলেন, কিন্তু দুঃখজনক বারো নম্বর বলে তিনি ক্যাচ তুলে দেন ফিল্ডারের হাতে এবং আউট হয়ে যান। না হলে যদি বারো নম্বর বলে তিনি ছক্কা মারতে পারতেন তাহলে আইপিএলে আরও একটা রেকর্ডের সাক্ষী হতো। মাত্র বারো বলে ফিফটি, কিন্তু দুঃখজনক তিনি বারো বলে ছেচল্লিশ রান করেই আউট হয়ে গিয়েছেন। এবং ট্রাভিস হেড তিনি মাত্র ষোলো বলে অর্ধশতক পূরণ করে বত্রিশ বলে করেছেন উননব্বই রান।
যা কিনা অসাধারণ। সানরাইজার্স হায়দ্রাবাদের খেলা দেখা মানেই রিয়েল টি টোয়েন্টি ম্যাচ উপভোগ করা। তারা দুর্দান্ত তারা দুর্দান্ত খেলেছেন এবং দিল্লি ক্যাপিটালসের হয়েও অসাধারণ ব্যাটিং করেছেন আরেক অস্ট্রেলিয়ার গরু জ্যাক ফ্রেশার, যিনি কিনা মাত্র পনেরো বলে পূরণ করেছেন অর্ধশতক, মেরেছেন সাতটি ছক্কা এবং মাত্র আঠারো বলে করেছেন বাষট্টি রান। যদিও তারা তারপরেও সাতষট্টি রানে পরাজিত হয় হায়দ্রাবাদের বিপক্ষে দিল্লি ক্যাপিটালস।